বর্তমান পৃথিবীর বিজ্ঞান গবেষণা করে দেখেছেন 10 20 24 পিক্সেলের ক্যামেরা আল্লাহ পাক যে পৃথিবীবাসীকে চক্ষু দান করেছেন, এই চক্ষুটার ভিতরে আল্লাহ পাক একটা নয় দুইটা নয় 576 পিক্সেল পাওয়ার প্রত্যেকটা মানুষের চোখে চোখে আল্লাহ পাক দান করে দিয়েছেন। পৃথিবীর বিজ্ঞান বলেছে একটা চক্ষু একই সময়ে 10 মিলিয়ন তথা 1 কোটি রকমের কালার, একটা চক্ষু একই জায়গায় বসে 1 কোটি রকমের কালার একটা চক্ষু মানুষের শনাক্ত করে বলে দিতে পারে এটা লাল, এটা কালো, এটা সবুজ। সুবহানাল্লাহ। 10 মিলিয়ন চক্ষু একই সাথে বলে দিতে পারে এটা লাল, এটা সাদা, এটা কালো। পৃথিবীর বিজ্ঞান অবাক হয়ে গিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই দুটা চক্ষু একসাথে 1 কোটি রকমের কালার কিভাবে শনাক্ত করতে পারে, কিভাবে চোখের মধ্যে এত পাওয়ার তৈরি হলো? পৃথিবীর বিজ্ঞান গবেষণা করে অবাক হয়ে গিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের এই যে চক্ষুটা আল্লাহ পাক দান করেছেন, বিশ্ববিখ্যাত চক্ষু বিজ্ঞানী উইলিয়াম ফ্রে, তিনি 15 বছর চক্ষু নিয়ে গবেষণা করেছেন। অতঃপর তিনি বলেছেন মানুষের চক্ষুটাকে যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই যে মানুষ যখন কান্না করে চোখের পানি বেরিয়ে পড়ে, এটা দুনিয়ার আটলান্টিক মহাসাগরের পানির মতো পানি নয়, ঝর্ণার পানির মতো পানি নয়, তোমার বাড়ির টিউবওয়েলের পানির মতো পানি নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন এই চক্ষুটাকে সৃষ্টি করার পিছনে পানি, শ্লেষ্মা, তেল, অনেক রকমের উপাদানগুলোকে একসাথে তিনি তৈরি করে রেখে দিয়েছেন। বর্তমান বিজ্ঞান বলছেন এই উপাদানগুলো চোখের মধ্যে থাকার কারণে বড় বড় ইনফেকশন থেকে আল্লাহ পাক মানব মণ্ডলীর চক্ষুকে বাঁচায় রাখে। সুবহানাল্লাহ। ইলেকট্রোলাইট এই চোখের মধ্যে ফিট করে দিয়েছেন তিনি কে? এবার দেখেন আমার ভাইয়েরা, আল্লাহ পাক কত দয়া করেছেন। পৃথিবীর বিজ্ঞান বলেছে যদি চোখের মধ্যে শুধু পানি থাকতো, যে পানি আমরা পান করি, শুধু যদি ওই রকমের পানি আল্লাহ পাক চোখের ভিতরে দিতেন, যখন তাপমাত্রা শূন্য হয়ে যায় ওই সময় দুনিয়ার প্রত্যেকটা মানুষের চক্ষুটার ভিতরে বরফ জমে যেত। বরফ জমে গিয়ে চোখের মধ্যে ইনফেকশন তৈরি হতো। চোখের যন্ত্রণায় প্রতি সেকেন্ডে দুনিয়ার ভিতরে অন্তত 10 কোটি মানুষ চোখের যন্ত্রণায় মৃত্যুবরণ করত। বিজ্ঞান বলেছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই চোখের মধ্যে যে বড় বড় নিয়ামত দান করেছেন, এই শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করলেও পৃথিবীর মানুষ শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো অবাক করা তথ্য দিয়েছে বিজ্ঞান, অবাক হয়ে যাবেন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যেই চক্ষুটা দিয়ে দেখো, আমি আল্লাহ পাক কেন দান করলাম? আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আমি আল্লাহ পাক যেদিন তোমাকে পৃথিবীতে এনেছিলাম মায়ের পেট থেকে, সেদিন দুনিয়ার কোনো বিষয়ে তোমার জানা ছিল না। লা তা'লামুনা শাইআ। অতঃপর আল্লাহ পাক বললেন, তোমাদেরকে যে আমি দুইটা চক্ষু দিলাম, দেখার যে আমি আল্লাহ পাক ক্ষমতা দান করলাম, শোনার জন্য যে আমি আল্লাহ শক্তি দান করলাম। জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা। আমি আল্লাহর একটাই মাত্র উদ্দেশ্য, চক্ষু দিয়া তুমি আমি আল্লাহর কোরআন কারীম দেখবে, কোরআনের তাফসীরের মাহফিলের দৃশ্য দেখবে, আর বেশি বেশি করে তোমরা প্রশংসা করবে যার তিনি কে। মূলত চক্ষুটা দিয়ে আল্লাহ পাক বুঝাতে চাচ্ছেন, এর জন্য শুকর করো আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। দেখেন আমার ভাইরা, বিজ্ঞান আরো অবাক করা তথ্য দিয়েছেন। বিজ্ঞান বলেছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই চোখের পানির সাথে এক ধরনের হরমোন তৈরি করে রেখে দিয়েছেন। চোখের পানি যখন বেরিয়ে পড়ে, বিজ্ঞানীরা এটাকে নিয়েও গবেষণা করেছেন। একজন মানুষ যখন মনের ভিতরে দুঃখ পায়, দুঃখ পাওয়ার পরে যখন সে কান্না করে, কান্না করার পরে তার মনটা নরম হয়, হালকা হয়, দুঃখ দূর হয়। বিজ্ঞানীরা গবেষণা করলেন, কান্নার আগে মানুষের অবস্থা এক, কান্নার পরের অবস্থা হয় আরেক। কি কারণ? গবেষণায় পাওয়া গেল আল্লাহ পাক চোখের পানিটার মধ্যে এক রকমের হরমোন তৈরি করে রেখে দিয়েছেন। যখনই মানুষ দুঃখে পড়ে কান্না করে, ওই হরমোন আর চোখের পানি দিলের ভিতর থেকে যত দুঃখ কষ্ট আছে টেনে টেনে চোখের পানির সাথে বের করে দেয়। এই জন্যই মানুষ যখন কান্না করে, কান্নার পরে তার মনটা হালকা হয়ে যায়। সুবহানাল্লাহ।